না, গল্পটি কোনো হিন্দি সিনেমা কিংবা সোপ অপেরাতে পাবেন না। এমনকি এই সমাজেও বিরল এমন এক কাহিনী শুনতে চাইলে পুরো ভিডিওটি দেখতে থাকুন, হয়তোবা আপনার ভাবনায় পরিবর্তন আসতে পারে। দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে এমন উত্তম উপহার দান করুন। ঘটনা বহু বছর আগের। এক গরিব যুবক জীবিকার সন্ধানে মিশরে পাড়ি জমালো। চার বছর পর সে আর্থিকভাবে অনেকটা সচ্ছল হয়ে গেল। তার বাবা ছিলেন স্থানীয় এক মসজিদের ইমাম। দেশে ফিরে যুবকটি বিয়ের জন্য তার বাবাকে পাত্রী দেখার কথা বলল। যুবকটি ছিল অনেক ধার্মিক। সে জানত একজন নারীকে চার কারণে বিয়ে করা যায়, এর মাঝে ধার্মিকা নারী বিয়ে করাই হচ্ছে সর্বোত্তম। সে তার বাবাকে বলল, বাবা, মেয়ে দেখার ভার আপনার উপর ছেড়ে দিলাম, এমনকি বিয়ের আগ পর্যন্ত আমি তাকে দেখতে চাই না। আপনার পছন্দের উপর আমার আস্থা আছে। অবশেষে যুবকটি বিয়ে করল। বিয়ের রাতে সে তার স্ত্রীর ঘরে প্রবেশ করল। সদ্য বিয়ে করা স্ত্রীর ঘোমটা সরিয়ে সে চমকে গেল। কালো হয়ে গেল তার মুখ। এ কি দেখছে সে? তার সামনে স্ত্রী রূপে বসে আছে এক কুৎসিত নারী। নিজের বাবার উপর তার ঘৃণা জন্মাতে থাকলো। এই মেয়েকে বাবা তার স্ত্রী হিসেবে ঠিক করলেন, কিভাবে পারলেন এটা করতে? ভাবতে ভাবতে সে ঘুমিয়ে গেল। তার সদ্য বিবাহিত বধূ স্বামীর এই হাল দেখে বিবর্ষ হয়ে ঘুমিয়ে গেল। রাতের শেষ তৃতীয় অংশে এ মেয়েটি তাহাজ্জুদ পড়ার জন্য ঘুম থেকে উঠল। সে তার স্বামীকেও ঘুম থেকে ওঠার জন্য ডাকলো, কিন্তু যুবক উঠল না। শেষে মেয়েটি তার মুখে পানি ছিটিয়ে দিল। যুবক ঘুম হতে জাগল। মেয়েটা বলল, আমি জানি আমি দেখতে সুন্দর না, আমি বুঝেছি আপনি আমাকে দেখে কতটা হতাশ হয়েছেন। ছল ছল চোখে মেয়েটি বলে চলল, জানেন, আমি ভাবতাম আমার মতো কুৎসিত মেয়েকে কেউ কখনো বিয়ে করবে না। জানেন, একটা হাদিস পড়ে আমি ভাবতাম, ইস, আমার সাথেও যদি এমন হতো। নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর দয়া বর্ষণ হোক ওই ব্যক্তির প্রতি যে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য জাগ্রত হয়, সাথে তার স্ত্রীকেও জাগায়। যদি তার স্ত্রী ঘুম হতে উঠতে না চায়, তবে তার মুখে পানি ছিটিয়ে দেয়। আল্লাহর দয়া বর্ষিত হোক ওই নারীর প্রতি যে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য জাগ্রত হয়, সাথে তার স্বামীকেও জাগায়। যদি তার স্বামী ঘুম থেকে উঠতে না চায়, তবে তার মুখে পানি ছিটিয়ে তাকে জাগায়। অবশেষে মেয়েটা বলল, ওয়াল্লাহি, আমি আল্লাহর নিকট কৃতজ্ঞ।
তিনি আমাকে আপনার মতো একজন স্বামী দিয়েছেন। করুণ স্বরে বলল, আমি কি আপনাকে একটা অনুরোধ করতে পারি? আজ কি আমরা একসাথে তাহাজ্জুদটা আদায় করতে পারি? অবশেষে যুবকটি তার স্ত্রীর সাথে তাহাজ্জুদের সালাত আদায় করল। বাকিটুকু যুবকের মুখেই শুনুন। ভাই ও বোনেরা, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, নামাজ শেষে আমি যখন আমার স্ত্রীর দিকে তাকালাম তখন আমার মনে হচ্ছিল এ হচ্ছে দুনিয়ার শ্রেষ্ঠ সুন্দরী আর লাবণ্যময়ী নারী, যা আমি মনে মনে আকাঙ্ক্ষা করতাম। এ যুবক আর তার ধার্মিকা নারীর হাত ধরে আমাদের উম্মাহ পেয়েছে ইসলামের বিখ্যাত অনেক স্কলার ও আলেম, যারা দ্বীনের খেদমতে নিজেদের নিয়োজিত রেখেছেন। পরিশেষে বলতে চাই, আপনার দরকার এমন এক জীবন সঙ্গিনী যার মাঝে রয়েছে দুটি গুণ, ধার্মিকতা ও ভক্তি। এতে আপনি দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।